ড মোহাম্মদ ইউনুস সরকারকে উৎখাতের ষড়যন্ত ফাঁস হয়ে গেছে এবং আসলে আশ্চর্য হলাম যে এই ষড়যন্ত্রে নাকি এমন একজন মানুষ জড়িত যিনি আমার একজন প্রিয় ব্যক্তিত্ব অর্থাৎ বাংলাদেশের নকল মুক্ত করার একমাত্র কৃতিত্বের যে মুভমেন্টের যে নেতৃত্ব দিয়েছিলেন বা জাতীয়তাবাদী সরকার বা বিএনপি সরকারের সময় সেই মিলন বাই উনি নাকি লেখাপড়া জানার সজ্জন ব্যক্তি উনি নাকি এটার সজ্জনে লিপ্ত এই কথাগুলা এখন বাতাসে বাসছে এবং এগুলা নিয়ে আলোচনা হচ্ছে এগুলা মানে আমি প্রথম কথা হলো যে আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করতে আমার মানে খুবই কষ্ট হবে এবং ক্লিয়ার কাট এভিডেন্স ছাড়া আমি এই কথাগুলা বা ওনার বিষয় যেগুলো আছে এগুলো আমি বিশ্বাস করবো না এই কারণে এবং উনাকে এয়ারপোর্টে নাকি আপনার এই ওনাকে আটকানো হয়েছে এই কারণে এটার সুস্পষ্ট প্রমাণ কেউ কি জানেন আমি জিজ্ঞেস করেছি ওনাকে কেউ উত্তর দিতে ছান না কি কারণে তাকে আটকানো হয়েছে এটা কারণ তার মতো কে কেন এয়ারপোর্টে আটকানো হবে এটা তো সবচেয়ে বড় আমরা জানি যে উনি এমন একজন ব্যক্তি যে সত্যিকার অর্থে কোনো ভারতীয় ষড়যন্ত্র বা ভারতের সাথে কোনো গোপন আলাপ আলোচনা বা সাধারণত যে অনেকের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে থাকে তার দ্বারে কাছেও নেই তাহলে কেন আটকানো হলো এটা একটা সিগনিফিক্যান্ট জিনিস এটা খুঁজে বের করা দরকার এবং এটা আলোচনা করা দরকার বলে আমি মনে করি সো মাচ যারা সৌদি পবিত্র থেকে যারা দেখতেছেন ওয়েলকাম টু দিস জেনারম্যান সো আপনার এটা আমার কাছে খুবই মানে পরিষ্কার না যে বলছেন যে সুনির্দিষ্টভাবে অভিযোগ অবশ্যই আছে তা না হলে কেন আটকাবে এই জিনিসটা আমি বুঝতেছি না যে উনার মতো একজন ব্যক্তি ব্যক্তিকে কেন আটকাবে এখানে একটা জিনিস আমি বলে নাকি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দিতে চাই আপনারা জানেন যে পার্থ মানে আন্দালি পার্থ সাহেবের ওয়াইফ উনাকে যখন এয়ারপোর্টে আটকানো হলো যদিও তাকে পরে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে এটা মূলত উনি যাচ্ছিলেন তার বাবার সাথে দেখা করার জন্য থাইল্যান্ডে অর্থাৎ যেহেতু একটা জিনিস মনে রাখবেন যতই তারা ডিস্টেন্স তারা মেনটেন করেন না কেন ইট ইজ নট পাসেবল ফ্যামিলি কানেকশন ঠাঁই এটা আমি সারতে পারবো না উনিও সারতে পারবেন না সারা উচিত নয় এবং দেয়ার এটা হয় নাই সো আমি তখন তাকে যে আটকানো হয়েছিল সুনির্দিষ্ট অভিযোগ আমি শুনেছি যদিও পরে এটা ক্লিয়ার করা হয়েছে এবং আমি এই শুনলাম যে এন্টার যে সম্পত্তি মানে আওয়ামী লীগ পরিবারে যারা রেখে দিয়েছেন বাংলাদেশে এটা নাকি মানে পার্থবাই বা তাদের পরিবার দেখাশোনা করে সত্যমিথ্যা জানি না এটাকে ভেরিফাই করা ইস বি ভেরি ভেরি টাফ বাট ডেফিনেটলি আমি আপনাদেরকে একটা জিনিস বলতে পারি আপনার যে এটার একটা সুনির্দিষ্ট মানে তথ্য বা ছিল গুয়েন্দা বাহিনীর কাছে বাট আনফর্চুনেটলি এটাকে মানে এটা মানে ব্লোন আউট করে দেওয়া হয়েছে যে কোন কোনোভাবে হোকটা কেন কেননা হয়তো বা ওনার কানেকশনের কারণে নির্দিদা বলতে পারি আন্তালিব রহমান পার্থর ভূমিকা নিশ্চয়ই আছে ভালো আপনার এই গণতন্ত্রের জন্য বাট ওনার যেহেতু ওয়াইফ উনি শেখ পরিবার এবং শেখ হেলালের মতো মানুষের মেয়ে ইট ইস ভেরি টাফ এটা তাকে বেরিয়ে আসা বা এটা সারা সো আমি এবং ব্যাক টু মাই পয়েন্ট যে এসানক মিলন বা একজন ব্যক্তি যিনি রাজনীতির জন্য দেশের মানুষকে সেবা করার জন্য মানে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পর্যন্ত ত্যাগ করেছেন ইট ইস নট এন ইজি জব

ছিলেন দিয়েই তারা কিন্তু আসলে নির্বাচন করেছেন বাংলাদেশে মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন তবে এখানে বলে রাখি আবারও যারা প্রবাসী সৌদি আরবের মানুষ আছেন আপনি আপনি মধ্যপ্রাচ্যের অনেক দেশ থেকে আপনারা দেখতেছেন আমি আমি আসছি আপনার পয়েন্টে সেটা আমি আমি গতকালকে বলেছি যে বাংলাদেশের এই সংবিধানটা তৈরি করা হয়েছিল ভালো মানুষ যেন বাংলাদেশকে কখনো সার্ভ করতে না পারে অর্থাৎ দেশটা যেন ওইভাবেই আপনার বসে থাকে আপনি একটা কল্পনা করেন আজকে দেখেছেন যে ভারত তারা মানে এই যাকে তারা চায় মানে তারা উনি হাতে তুলে দেন তাহলে মালয়েশিয়াতে যারা তাকে আশ্রয় দিয়েছে তাদের সাথে আপনারা কেন করেন না তাদের সাথে আপনাদের বিজনেস ঠিক আছে তাদের সাথে আপনাদের ট্রেড ঠিক আছে সব ঠিক আছে এখানে শুধু বাংলাদেশ খান বাংলাদেশ নরম বাংলাদেশকে যায় করা যায় যাই ইচ্ছা বলা যায় কিন্তু প্রশ্ন হলো এই সময়টা কি এখনো আছে নাকি এটা পরিবর্তন হয়েছে এটা যদি ভাবতে পারেন তাহলেই মানে ভারতের যারা পলিটিশিয়ানসরা যারা আছেন তারা আপনার তারা খুব ইন্টেল ইন্টালাকচুয়াল বলে আমি মনে করি যদিও তারা মনে করেন যদিও পরিবর্তন হয়েছে বা তাদের ডাইরেক্ট যারা দেখাশোনা করেন তারা পরিবর্তন পরিবর্তিত হয়েছেন কিন্তু এখনও বিভিন্ন দলে তাদের তাদের ট্রেন প্রাপ্ত বা তাদের খেনা মানুষ বিভিন্ন দলে আসেন যারা ভবিষ্যতে আমাদের বড় বড় মন্ত্রী হবেন বড় বড় এমপি হবেন এটা ইট we ওয়াইডলি বিলিভড know that it, whether ওয়েদার ইট true or ফলস বাট ইট is ওয়াইডলি বিলিভ that's ওয়াই তারা মনে করে তারা বাস্তবায়ন করতে হবে এই যে আমাকে এই যে এই যে আপনার এই যে আমাদের কি কবি কবি আব্দুল হাই শিকদার উনি গতকালকে দুই দিন আগে একটা প্রশ্ন মানে আপনার এই কি বলেছিলেন এই আপনার একটা তথ্য দিলেন যেটা খুব গুরুত্বপূর্ণ শুনবেন সবাই সবার জন্য পারলে এটা যারা কাটকুট করেন এটা নিবেন সেটা কি উনি বলেছেন যে উনি জিজ্ঞেস করেছিলেন যে মানে একই সাথে স্বাধীন হওয়া দেশ আমরা রাইট প্রায় একই সময় যায় আপনারা কোথায় আর আমরা কোথায় ওয়াই কি কারণে আপনি মনে করেন যে বাংলাদেশ এখনো ওই জায়গাতে পিছিয়ে আছে আর আর আপনারা মানে মালয়েশিয়া কোথায় গেছেন এখন উনার উত্তর ছিল মালয়েশিয়ান এই মন্ত্রীর উত্তর ছিল যে উনি নিজে বলেছেন উনি জিজ্ঞেস করেছিলেন উনি এই মালয়েশিয়ান মিনিস্টার মানে এক্সিস্টিং মিনিস্টার উনি তাকে বলেছেন যে তোমাদের সবচেয়ে বড় আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের থিন দিকে ভারতের মতো একটা দেশ নাই এবং ইস অন রেকর্ড অর্থাৎ এটা অন রেকর্ড এন্ড চেক ইজ দেয়ার অর্থাৎ উনি নিজে বলেছেন এটা উনি মিথ্যা বলেন উনি মালয়েশিয়ার মন্ত্রীকে জিজ্ঞেস করেছিলেন যে একই সাথে স্বাধীন হওয়া দেশ আপনারা কোথায় আমরা এখন পড়ে আছি আমাদের কিছুই এখন আমরা ঠিক করতে নাই এই মালয়েশিয়ান মন্ত্রী ওনাকে উত্তর দিয়েছিল তোমাদের দুর্ভাগ্য তোমাদের তিন দিকে ভারত আর আমাদের সৌভাগ্য আমাদের তিন দিকে ভারতের মতো কোনো দেশ আমাদের মানে এই দিকে নাই আপনি কল্পনা করতে পারেন এই কথাগুলা এই কথাগুলো কল্পনা করতে পারেন মানে গুরুত্বপূর্ণ একটা ইন্টালেকচুয়াল কথা বলেছেন এবং ইনফ্যাক্ট তাই আমাদের দেশের এই যে মানে সবকিছুকে তসনস করে দেওয়া এবং বঙ্গুর অবস্থায় ফেলে দেওয়া ভারতের মানে ভারতকে আনুষ্ঠানিকভাবে বলা দরকার যে দেখেন আপনাদের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি পিস অ্যান্ড প্রোগ্রেস উই রেসপেক্ট উই আর্ন উই ওয়ান ইট মানে ফ্রম আর্ ফ্রম দ্য বটম অফ আ হার্ট বাট প্লিজ ডু নট মেডলিং অ মেডল উইথ আওয়ার ইন্টারনাল অ্যাফেয়ার্স রাইট শেখ হাসিনা কেন এমন হলো না আওয়ামী লীগ কেন এমন হল না আপনারা বলেন আপনারা যারা আওয়ামী লীগের এখন আছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই নাইনটি সিক্স এর আওয়ামী লীগে কয়েকজন মানুষ মানে কি করেছে এই আপনার এই ঘুম করেছে

মানে ফেরাল এবং অঙ্গাঙ্গীভাবে জড়িত কিন্তু এতটা দুর্বৃত্ত ছিল না আওয়ামী লীগ নাইনটি সিক্স আওয়ামী লীগ কিন্তু এরপরেই কারণ কি তখনকার সময় এমন কোন মানুষ ছিলেন যে ভারতকে বেটু দিয়ে দেওয়ার ক্ষমতা রাখতেন তারা এতটা পাওয়ারফুল ছিলেন ধরেন কিবরি সাহেব বলেন বা আব্দুল মতো ব্যক্তি ছিলেন তখন আমরা শুনতাম যে সুরঞ্জিত সন গুপ্ত সরি টু সে এটা আমি বলতে বাধ্য হলাম উনাকে আমরা শুনতাম তখন যে উনি কাজ করেন কিন্তু আমাদের গোয়েন্দা বাহিনীর ওই মেকানিজম ছিল না কখনো যেটা খুঁজে বের করা এবং সত্যিকার ওর্তি এটা বের করা কারণ এইভাবে কোনো মানে তারা তখন ডি হ্যাভ দ্যাট শুনেছিলাম উঠেছিল এবং আমি বুঝি এটা কতটা যৌক্তিক এবং এটা একটা অভিযোগ ছিল ওনার বিরুদ্ধে আপনারা বলেন এটা মূলত এই যে ভারত তাদের আধিপত্য বিস্তার করতে গিয়ে শেখ হাসিনাকে একদম জনবিচ্ছিন্ন করে একদম একটা ক্রিমিনাল বানিয়ে গার্বেজ এবং রাবিশ বানিয়ে শেষ করে দিয়েছে এবং ভারতের ভারত যে ভুলের রাজনীতি করে তারা একটা উল্লেখযোগ্য উদাহরণ হল তারা মনে করেছে এই যে নতুন প্রজন্ম শিক্ষা ধ্বংস করে সংস্কৃতি ধ্বংস করে কারণ আমাদের কালচারাল ফেসিস যারা আছে আপনারা জানেন যালচারাল ফেসিস নাম্বার ওয়ান বাংলাদেশ বিকজ এরা কি করেছে এই দেশটাকে দেশটাকে নিয়ে কালচারাল ফেসিস ফ্যান্টাস্টিক শব্দ যা যিনি এটা আবিষ্কার করেছেন তাকে ধন্যবাদ দেই তাকে কেউ চিনে থাকলে কে বের করছে শব্দটা আমাকে জানাবেন আর আমি ধন্যবাদ দিতে চাই তাকে আমার মানে অন্তরের অন্তঃস্থল থেকে যে কালচারাল ফেসিস্ট এই শব্দটা যিনি আবিষ্কার করেছেন ইনফ্যাক্ট এরা কালচারাল ফেসিস্ট ছিল বাংলাদেশের জন্য রিসেপ জার্মেন সো এরা গেল একটা তারপরে আপনাদের দরে স্পোর্টস ফেসেস ধরেন আছিল সাকিব আল হাসানের মতো ব্যক্তি এরা ভারতীয় এজেন্সি ছিল তারা বিভিন্নভাবে এগুলো এবং গতকালকে আমি দেখলাম যে

কারণ দুর্জন বিদ্যান হইলেও যদি পরিত্যাজ্য হয় তাহলে সাকিব যত বড় প্লেয়ার ছিল সারা ক্রিকেট অঙ্গ নষ্ট করেছে এভাবে এবং তারা যে কাজ করেছে যে পৃথিবীর কোথাও নাই নদীরবিহীন ঘটনা জাতীয় দলে খেলা অবস্থা একটা দলের হয়ে তাও ফেইসেস অথরিটারিয়ান মানে একটা দুর্নীতিগ্রস্ত লুটপাটকারী সরকারের পক্ষ হয়ে নির্বাচন করেছে এচ্ছে বড় আপনার অপরাধ আর হতেই পারে না লেটমি গো কাম ব্যাক টু মাই পয়েন্ট সম্ভবত আমাদের দেশ পত্রিকা সম্বন্ধ মাহবুরুমান স্যার এটা বলেছিলেন গাজী গাজীপুর টিভি আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আমি এটা আমি এটা খুঁজে এই জন্য সাদিক কায়েম এটা সর্বপ্রথম বলেছিল আচ্ছা আপনি বলছেন আমার দেশ আপনি বলছেন সাদিক কায়ুম আচ্ছা আমি অফ কেউ কেউ না বলেছে এটা যে কালচারাল ফ্যান্টাস্টিক ওয়ার্ড এটার জন্য পুরস্কার পাওয়া দরকার এটার জন্য আমি প্রশংসা করি এবং এটা পুরস্কার পাওয়ার মতো ধরেন আপনার এই এই যে কি এবং এটা কারণ কি এটা একটা শালীন শব্দ আমরা ধরেন কালের কণ্ঠকে আমি নাম দিয়েছিলাম একটা তারপরে মানে বাংলাদেশ প্রতিদিনকে আমি নাম দিয়েছিলাম টয়লেট প্রতিদিন এগুলা কিন্তু তখনকার সময় যখন আমাদের বিরুদ্ধে তারা মানে বিভিন্ন ধরনের ফোস করেছিল আমাদেরকে মানে আমাদেরকে মানে অসম্মানিত করার চেষ্টা করেছিল তখনকার আপনার এয়ারফোর্স কে নেওয়ার কথা বলেন না আচ্ছা আমি আসছি আমার এই পয়েন্টে সো সদেশ সো সবচেয়ে বড়ো জিনিস হলো যে অ্যাসানোলক মিলন বাই মতো একজন রাজনীতিবিদ যদি সত্যিকার এটা হয়ে থাকে অ্যালার্মিং এবং উনি সরকার ডক্টর নিউজকে মানে ফেলে দেওয়ার মতো ষড়যন্ত্রের আই আই দ্যাট স্টিল ইট সো আমাকে কেউ জানাবেন যে আসলে হয়েছে আমি সবাইকে জিজ্ঞেস করেছি কেউ মুখ খুলছেন না এই বিষয়টাতে কিন্তু তাকে কেন আটকানো হলো এইটার উত্তর আমাদের জানতে হবে একজন রাজনীতিবিদ উনি আগামীতে উনি এমপি হবেন উনি এমপি হওয়ার মতো কারণ তার যে তার যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন তার যে উনি যে নকলমুক্ত বাংলাদেশ হতে পারে এটা উনি করে দেখিয়েছিলেন তখনকার সময়ে সুতরাং এইজন একজন ব্যক্তি নাকি বাংলাদেশের সরকার পতনের সাথে জড়িত দিস ইজ আনবিলিভেবল আমি এটা বিশ্বাস হাফিজের মন্তব্য নিয়ে এক লাইন জানতে চাই আপনার কাছে দেখুন ওনারা এখানে একটা জিনিস বলে নাকি রাজনৈতিক যে জিনিস করে মানুষের মন জয় করে ভোট পাওয়ার দরকার সে জিনিস না করে যদি ভারতীয় রেটোরিক আমরা প্রচার করি এবং দেশকে যে মানে আপনার পলিসি অফ ডিভিশন বা বা ডিভাইডেড পলিটিক্সের যে আপনার বা যে পদ্ধতি যে ভারতের পদ্ধতি যেটা বা নেড়েটিভ স্লোগান এটা কেউ যদি দেয় আমি তার সাথে দ্বিমত পোষণ করি এবং কোনো কোনো ক্ষেত্রে তার বক্তব্যের প্রতি আমি ঘৃণা প্রকাশ করি এটা আমার সবচেয়ে বড় বক্তব্য কেন আমি মনে করি একজন সচেতন মানুষের ভাবে মনে করি এগুলা এখন দেশকে পিছনে ফেরার ষড়যন্ত্র এবং এই ধরনের রেটরিক বা স্টেটমেন্ট এটা এখন এই নতুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে নির্বাচন নির্বাচনের পুঁজিও হতে পারে না এর এর বিরুদ্ধে আমি সবার আগে দুষ্প কাকে জানেন জামায়াত ইসলাম কে কে কেন দুষ্প এই জন্য যে আমি জামায়াত ইসলাম কে বলেছিলাম আপনাদেরকে সাড়ে তিন বছর আগে আমি লাইভে এই লাইভটা এখন আছে আমি আমি আগামীকালকে চেষ্টা করবো এটা আমি বাজিয়ে শোনানোর জন্য যে তাদের নামটা চেঞ্জ করার জন্য লোকও চেঞ্জ করেছেন তারা নামটা চেঞ্জ করলে এই পুঁজি করে রাজনীতি করার ক্ষমতা আর কারো থাকতো না এই কন্ট্রোভার্সিটা মানে বর্তমানে থাকতো না কিন্তু তারা সেটা রেখেছেন এই জন্য তাদেরকে দায়ী এবং এটা ডিইয়ে রেখেছেন বলে এটা আমি তাদেরকে দুষ্প এই কারণে আর না হলে এখন এগুলা নিয়ে কোনো কথাই উঠতো না পলিসি দিয়ে জনগণের মন জয় করে ভোট এবং আগামীতে একটা জিনিস মনে রাখবেন যারা এখন মনে করেন যে গতানুগতিক রাজনীতি দিয়ে আপনি দেশ শাসন করবেন বা সরকার গঠন করে এগুলা করবেন এগুলা হবে না সুশাসনের নিশ্চিত পদ্ধতি পন্থা কমিটমেন্ট যদি না দিতে পারেন নাইনটি ডেজ এর ভিতরে আপনি কি করবেন এটা যদি না বলতে পারেন আপনি এবং করলে আমি মনে করি জুলাই সনোদে এটা আসা দরকার যে আপনি যে ম্যানিফেস্টো দেবেন এই ম্যানিফেস্টো যদি নাইনটি ডেজ এর ভিতরে না করতে পারেন তাহলে আপনার সরকার ব্যাংকে দিতে হবে এই ধরনের যদি বক্তব্য থাকতো তাহলে আমরা যেটা করতে বাংলাদেশের মানুষের চেহারায় পাল্টে পাল্টে যেত বাংলাদেশের মানে গণতন্ত্রের সুশাসনের সময় ছিল এখানেও কিছু ভুল আছে জুলাই সোনা এটা উল্লেখ করা দরকার যে আপনি যে ম্যানিফেস্টো দিবেন এই ম্যানিফেস্টো নির্বাচনের তিন মাসের ভিতরে আপনাকে প্রতিষ্ঠা করা এবং কাজ শুরু করেছেন অথবা ফিফটি পার্সেন্ট মানে আপনি এগিয়ে গেছেন এই নিশ্চয়তা না দিতে পারলে অটোমেটিকলি সরকার ভেঙে দিবেন পদত্যাগ করবেন দ্যাস ওয়ার ইট ইজ এবং প্রশ্ন হল এখন কিছু কালচারাল ফেসিস্ট এবং ভারতীয় এজেন্ট এবংের মতো আপনার ভেরি নাইস শার্ট থ্যাংক ইউ সো মাচ প্রধান আপনার এগুলো প্রিন্টেড এগুলো আগে পড়তাম আমি আপনাকে বলি এগুলো আগে পড়তাম বিশেষ করে শুনেন এই ধরনের শার্টগুলা খুব ভালো পাওয়া যায় ইংল্যান্ডে ইংল্যান্ডের রিভার আইল্যান্ড নামে একটা স্টোর আছে ভেরি ডিসেন্ট ভেরি কোয়ালিটিবল প্রোডাক্ট তার বিক্রি করে একটু দামি আছে বাট নট রিয়েলি হাই ফ্যান্টাস্টিক তারা এগুলা মানে আমি আমি কিন্তু আমাকে ইংল্যান্ড থাকতে পারবো এনিওয়ে সো আমিও এতটুকু বলি যে এখনো সময় আছে এটা উল্লেখ করা দরকার সেটা কি সেটা হলো যে কনফার্ম করা দরকার যে নির ম্যানিফেস্টোতে নির্বাচনী ম্যানিফেস্টোতে নাইনটি ডেজের ভিতরে আপনি যে ম্যানিফেস্টো দেবেন সেগুলার ফিফটি পার্সেন্ট কাজ আপনি শুরু করেছেন এটা কনফার্ম না হলে সরকার এটা অটোমেটিকলি ইনভেলিড হয়ে যাবে নাও ওই যে বললাম যে আনিস আলম আলমগীর এবং আপনার মাসুদ কামাল তারপরে আপনার এই যে আমাদের তুষার মানে কি আব্দুল তুষার ভাই তারা কি করবেন তারা তখন নিয়ে আসবেন কি ও একটা গরিব দেশ বারবার নির্বাচন একটা গরিব দেশে বারবার নির্বাচনের কথা বলে আপনি যে টাকা মানে সেভ করার কথা বলছেন একজন অ্যাসালম যদি ভবিষ্যতে সরকারে মানে থাকে তাহলে তার এক মিলিয়ন পার্সেন্ট উইদিন টেন ইয়ার্স এর ভিতরে এক বছরের ভিতরে সে নিয়ে নেবে আপনি হইলো সুশাসনের ক্ষেত্রে জনগণের ভবিষ্যৎ গ্যারান্টি দেওয়ার ক্ষেত্রে এবং এন অর্ডার গুড গভর্নেন্স নিশ্চিত করার মানে ক্ষেত্রে আপনি যদি প্রয়োজন হয় এক বেলা খাওয়ার পরেও বাংলাদেশের মানুষ উচিত হল এটাকে নিশ্চিত করা কারণ ওই জায়গা যখন ঠিক হবে আপনার প্রত্যেকটা জায়গা ঠিক হবে এই জায়গা যদি ঠিক না হয় তাহলে কোনো জায়গায় আপনার ঠিক হবে না জার্মেন সো ভাই একটা আসোদের জুলাই জুলাই সোনোদে একটা আসাই জুলাই সনদে বেসামরিক আঠারো বছর বয়সের ইচ্ছুক সকল নাগরিককে বা সামরিক ট্রেনিং এর কথা বল তাহলে ভালোই হইতো আচ্ছা এটা আপনি যেভাবে ইসরায়েল করে থাকে বা অন্যান্য দেশ করে থাকে আমি মনে করি ইসলামের ব্যাড আইডিয়া বাট একটা দিন জুলাই সনদে আরও গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে নির্বাচনিক যে মানে ম্যানিফেস্টো দেবেন বিশ্বাস করেন আমি যদি থাকতাম এই ওইখানে আমি এটা আনতাম এভাবে এটাকে বলতাম যে কেন এখানে এই যে আমেরিকাতে বলেন বা ব্রিটেনে বলেন গুড গভর্নেন্স বিকজ তারা যখন বলে তারা যা বলবো ম্যানিফেস্টোতে তারা অটোমেটিকলি উইদিন নাইনটি ডেজ এর ভিতরে এগুলো মোটামুটি কার্যকর করে ফেলে কারণ তারা কার্যকর করে ফেলে পারবে বলেই তারা তখন ম্যানিফেস্টোতে উল্লেখ করে বা ইনক্লুড করে প্রবলেম উইথ বাংলাদেশ যাই চেয়ে তাই বলে দেয় এটার দ্বারে কাছেও যায় না এটা যদি হয়ে থাকে এবং এটাও আইন করা দরকার ছিল জুলাই ম্যানিফেস্টোতে আপনার সরকারের শাসন আমলে প্রথম এক বছরের ভিতরে অন্তত পক্ষে অথবা তিন বছরের ভিতরে যদি মুট ম্যানিফেস্টের মানে একশো পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কমপ্লিট করতে না পারেন আপনি ভবিষ্যতে আপনি আপনি এই এই শাস্তি থাকবে এগুলা কঠোর থেকে কঠোর মানে প্রভিশন আনা দরকার ছিল মনে রাখবেন আমাদের প্রত্যেকটা ব্যবস্থা ভঙ্গুর এই ভঙ্গুর ব্যবস্থা দিয়ে সুশাসন নিশ্চিত করতে পারবেন না বাইরে বলে রাখি যারা নতুন বা যারা এখন আসলেন যারা সাবস্ক্রাইব করে নাই মেক শিওর ইউ গাইস সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন দ্যাস দিস ইজ মাই রিকোয়েস্ট এনি মানি হিজ গুড টু ডু দ্যাট ইফ ইউ ওয়ান মি টু বি দেয়ার আই মিন এভরি নাও এন দেন একটু প্রেডিকশন দেন আগামীর ক্ষমতায় কারা যেতে পারে আমি আপনাদেরকে বলি আগামীর ক্ষমতায় কারা যেতে পারে এটা মোটামুটি মানে ধরেন দুটো দল এখানে সবচেয়ে বড়ো ক্ষমতার দাবিদার এই মুহূর্তে আনডাউটেবলি যাই বলেন না কেন আপনি একাত্তর বাহাত্তর নিয়ে জামায়াত ইসলামী এবং বিএনপি নাও জামায়াত ইসলামকে বলা হয় তাদের বটবাহিনী বলা হয় বটসম্মত নাকি যে অনলাইনে এরা শুধু আছে আর কেউ নাই কিন্তু আমরা তা দেখতে পাচ্ছি এখন বা হিসাব করে দেখতে পাচ্ছি সিরিয়াস শিফটিং মানে হচ্ছে বর্তমানে ভোটারদের ক্ষেত্রে যদি মানুষ ভোট দিতে পারে নাটকীয় বা ড্রামাটিক ড্রামাটিক রিজাল্ট আপনি দেখবেন এমনও হতে পারে আমি আপনাদেরকে বলি যদি ঠিক মতো নির্বাচন হয় মানুষ ভোট দিতে পারে কোনো মেকানিজম ছাড়া উইচ ইজ মোস্ট লাইকলি ডু দ্যাট বাংলাদেশে একটা কোয়ালিশন গভর্নমেন্ট আসতে পারে ডোন্ট ফর গ্যাট এটা মাথায় রাখবেন এটা হতে পারে আমরা যা দেখতে পাচ্ছি তবে জামাত ইসলাম অনেক অনেকগুলা জামাত ইসলামকে আরো আরও ভেরি পাংচুয়াল কথাবার্তা মানে সব কিছুতে হতে হবে এবং আবার বলছি জামায়াত ইসলামের সবচেয়ে ঐতিহাসিক মিস্টেক এবং ভুল এবং আমাদের ও অন্যান্য গতানুগতিক রাজনৈতিক দলের সাথে তাদের মূল জায়গাতে মিল যেটা হচ্ছে তারও পারসিস্ট্যান্ট তারা চেষ্টা করলে জামায়াত ইসলামের নামটা পরিবর্তন করে দেখেন আপনাকে এখানে বলে কি নামের এখন আনছেন কি উনিশশো একাত্তরের জামায়াত ইসলামী আসিল নাম তারা আনেন কিন্তু যারা এখন জামায়াত ইসলামী করেন এরা কেউ এটার সাথে জড়িত না এদের জন্ম হয় নাই প্রায় এইটি পার্সেন্ট যারা জামায়াত বা শিবিরের সাথে জড়িত এরা জন্মই হয় না এখন শিবির তো নাই মানে যারা জামায়াত ইসলামী আছেন জন্মই হয় না এদের আপনি কল্পনা করেন অথবা তারা দুই তিন বছর ছিল তাহলে তো এরা কেউ না সেই জায়গাতে কিন্তু আপনি একটা নাম রেখে এটা একটা মানে এটা রাজনৈতিক পুঁজি করার এবং বাংলাদেশকে ভারতীয়দের মানে এই যে নেগেটিভ এবং এই যে ব্যবসাটা কারণ আপনারা কেউ ছিলেন না তখন কিন্তু আপনারা কি রাখবেন কেন রাখবেন এটা আপনাদের ব্যাপার এই জন্য আমি আই এম নট হ্যাপি উইথ জম্যাট ইসলাম দিস অনলি দিস পয়েন্ট আই কমপ্লিট দ্যাম আমি মনে করি লং এগো তাহলে মানে গতানুগতিক রাজনীতির টোটাল সিস্টেমটাই তারা পরিবর্তন করে দিতে পারত বা আনফর্চুনেটলি তারা তারা রেখেছেন আজকে আমার বাংলাদেশকে এই ডিভিশন এবং এই বিভাগ করার জন্য তারাই রেখেছেন এটা তারা উচিত হয় নাই সরকার পরিবর্তনের সাথে সাথে তাদের নিবন্ধন ছিল না আমি আপনাদেরকে বলি অথবা নিবন্ধন থাকার পরে একটু চেঞ্জ করে দিতেন দু একটা শব্দ চেঞ্জ করে দিলেই নতুন একটা প্ল্যাটফর্ম হতো আর এই শব্দটাই আসতো না ভারতকে বাংলাদেশে এই টুপি এবং এই ফয়জন রাখার জন্য আপনারা দায়ী আপনি এটা করতে পারেন ইনশাল্লাট যে কোন সময় আমি এটা আরো সুন্দর সুপিরিয়র ভাবে এটাকে সাজানোর চেষ্টা করবো এটা থ্যাংক ইউ সো মাচ ফর ইয়র কমেন্ট আচ্ছা ইন্ডিয়া এয়ার ফ্রান্স এবং ইংল্যান্ড ফাইটার জেট উড়িষ্যা এই বিষয়ে কিছু বলেন এখন আমাদেরকে বলি আচ্ছা কাজী মিশন সাহেব ভারতের স্বার্থের পক্ষে কথা বলে এটা নিয়ে একটু বলবেন কাজী মিশন বাইকে আমি খুব ভালো করে চিনি আমি মনে করি না উনি আসলে ভারতের মানে দালাল বা ভারতকে রক্ষা করার জন্য উনি বলেন